ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। নীল ষষ্ঠী পুজোর দিন বাড়িতে শিবলিঙ্গ থাকলে ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নইলে আপনার জীবনের সন্তানের অমঙ্গল নিশ্চিত রূপে হবেই হবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের POURANIK ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। নীল ষষ্ঠী পুজো অর্থাৎ নীল অর্থাৎ দেবাদিদেব মহাদেব এবং ষষ্ঠী অর্থাৎ মা ষষ্ঠী। এই দিন নীল ষষ্ঠী, এই দিন মহাদেব এবং মা দুর্গার বিবাহ হয়েছিল। তাই বলা হয়ে থাকে এদিন সন্তানের মঙ্গলের কামনায় যদি এদিন নীলের অর্থাৎ দেবাদিদেব মহাদেব এবং মা ষষ্ঠীর যদি পুজো আরাধনা করা হয়, তাহলে সন্তানের যেমন দীর্ঘ আয়ু হয়, ঠিক তেমনই সন্তানের মঙ্গলও হয়। এবং এই ব্রত যেমন পালন করে থাকে আমাদের মায়েরা, ঠিক তেমনই এই ব্রত পালন করতে পারে সমস্ত পুরুষও। তাই জানাবো বন্ধুরা, এরকম একটি পবিত্র এবং শুভ দিনে আপনারা আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, এই সমস্ত কাজ থেকে অবশ্যই এড়িয়ে চলুন। মনে রাখবেন, এদিন দেবাদিদেব মহাদেব এবং মা ষষ্ঠীর কাছে আপনি যা প্রার্থনা করবেন, সেই প্রার্থনা যেমন মা ষষ্ঠী এবং দেবাদিদেব মহাদেব শোনেন, ঠিক তেমনই এমন কিছু কাজ আছে যেই কাজ করলে আমাদের সন্তানের যেমন অমঙ্গল হতে পারে, ঠিক তেমনই পরিবারে নেমে আসতে পারে শোকের ছায়া। তাই অবশ্যই এই বিষয় থেকে আপনারা সাবধান থাকবেন। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে কমেন্ট করে জানাবেন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা আপনারা জানেন যে নীল ষষ্ঠীর একটি ব্রত কথা আছে এবং এই ব্রতের মাহাত্ম্য কথা কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলে ইতিমধ্যেই নীল ষষ্ঠী ব্রতের একটি মাহাত্ম্য কথা নিয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। আপনারা চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা এই হিন্দু সনাতন ধর্মের মানুষদের প্রত্যেকের বাড়িতে শিবলিঙ্গ হয়তো রয়েছে, কিন্তু আপনি কি জানেন বিশেষ করে এই নীলষষ্ঠী পুজোর দিন শিবলিঙ্গ থাকাকালীন কখনোই আপনাকে এই সমস্ত কাজ করা যাবে না। প্রথম কাজ হলো, আপনারা নীলষষ্ঠী পুজোর দিন কখনোই বাবা মহাদেবকে অর্থাৎ শিবলিঙ্গে হলুদ স্পর্শ করাবেন না। মনে রাখবেন যে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় জিনিস হলো চন্দন, তাই আপনারা চন্দনের প্রলেপ দিতে পারেন, চন্দনের তিলক কাটতে পারেন, কিন্তু কখনোই হলুদ স্পর্শ করাবেন না। এর পাশাপাশি বলে রাখি, আপনারা জানেন যে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় জিনিস নয়, সেটা হলো তুলসী পাতা। তাই ভুলেও আপনারা কখনোই শিবলিঙ্গে তুলসী পাতা স্পর্শ করাবেন না। আপনি এদিন যদি আকন্দ ফুল বা বেলপাতা বাবা মহাদেবকে নিবেদন করতে পারেন, বাবা অত্যন্তই খুশি হন। তাই বলে রাখবো, অবশ্যই এই দিকগুলি আপনারা খেয়াল রাখবেন। এবং আরও বলে রাখি, আপনারা যখন এই দিন শিবের মাথায় জল ঢালবেন, শিবলিঙ্গের অভিষেক ঘটাবেন, কখনোই আপনারা নারকেল জল দিয়ে অভিষেক করাবেন না, ডাবের জল দিয়ে কিন্তু আপনারা অভিষেক ঘটাবেন। এ প্রসঙ্গে একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা হয়তো অনেকেই বাড়িতে শিবলিঙ্গ রয়েছে কিন্তু মা ষষ্ঠী বা মা দুর্গার ছবি নেই। মনে রাখবেন, আপনি কখনোই এমন কাজ করতে পারেন না। তাদের পরিবার তাদের পরিবারের প্রত্যেকের ছবি বা প্রত্যেকের একটি বাঁধানো ফ্রেম কিন্তু আপনাকে বাড়িতে রাখতে হবে, যেখানে থাকবে দেবাদিদেব মহাদেব, মা দুর্গা, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক। তাই অবশ্যই জানাবো, আপনি কিন্তু তাদের পরিবারকে কখনোই আলাদা করে রাখতে পারেন না। তাই অবশ্যই এক ফ্রেমের একটি ছবি আপনার ঠাকুর ঘরে রেখে দেবেন। এতে পরিবারের যেমন মঙ্গল হয়, ঠিক তেমনই পরিবারের আয় উন্নতি বৃদ্ধি পায়। এর পাশাপাশি আরও বলে রাখি, আপনি এই নীলষষ্ঠী পুজোর দিন কখনোই ছেলে মেয়েদের বকাঝকা বা মারধর করবেন না। মনে রাখবেন, মা ষষ্ঠীর একজন সন্তান যেমন আপনার সন্তান, ঠিক তেমনই মনে রাখবেন আপনিও একজন মা ষষ্ঠীর সন্তান। এই রূপ ভেবে আপনারা এদিন খুব শান্ত পরিবেশের সঙ্গে আপনারা এই শিবের অর্থাৎ নীলষষ্ঠী ব্রত পালন করবেন। মনে রাখবেন, আপনি সন্তানের মঙ্গলের কামনায় এই পুজো আরাধনা করছেন, এই ব্রত পালন করছেন। তাই ভক্তি ভরে আপনি দেবাদিদেব মহাদেবের কাছে এবং মা ষষ্ঠীর কাছে আপনার সন্তানের রোগমুক্ত জীবন এবং দীর্ঘ আয়ু কামনা করবেন। অবশ্যই ভগবান আপনার কথা শুনবেনই শুনবেন। এবং একই সঙ্গে আরও বলে রাখি, আপনারা কখনোই শ্বেত বা পারদের কালারের আপনারা কখনোই শিবলিঙ্গ বাড়িতে রাখবেন না। অর্থাৎ আপনি পাথরের কালো রঙের আপনারা শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করবেন, কখনোই সাদা রঙের বা পারদ রঙের কখনোই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবেন না। এবং আরও বলে রাখি, আপনার বাড়িতে যদি ধ্যান মগ্নের একটি শিব ফটো যদি বাড়িতে রাখতে পারেন তা অত্যন্তই শুভ। কারণ বলা হয়ে থাকে পরিবারের সকলের মনে এরূপ যদি আপনি ছবি রাখেন আপনার গৃহে, তাহলে পরিবারের সকলের মনে শান্তি আসে, শান্তি বজায় থাকে। তাই পরিবারের মঙ্গলের উদ্দেশ্যে এবং সকলেই যাতে ভালো থাকে, তাই অবশ্যই এরকম একটি ছবি আপনার গৃহে রাখতেই পারেন। এবং আরও বলে রাখি, আপনি কিন্তু শিবলিঙ্গের অভিষেক ঘটানোর সময় অবশ্যই নিয়ম মেনে আপনারা শিবলিঙ্গের অভিষেক ঘটাবেন, নতুবা আপনার জীবনে হিতে বিপরীত হতে বেশি সময় লাগবে না। বন্ধুরা, আপনারা জানেন যে এই শিবলিঙ্গের অভিষেক ঠিক কেমনটিভাবে করতে হয় এবং শিবলিঙ্গকে কোন কোন ফল ফুল নিবেদন করা উচিত। যদি এ বিষয়ে আরও বিস্তারিত ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সব সময় আপনাদের পাশে আছি। এবং আরও বলে রাখি, আপনারা এদিন নীল ষষ্ঠী পুজোর দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই ঝগড়া ঝামেলা অশান্তি করবেন না এবং কোনোরূপ এদিন খারাপ কাজ করবেন না। এদিন শিবের অর্থাৎ নীল ষষ্ঠীর ব্রত কথা শুনবেন এবং নীল ষষ্ঠী পুজো আরাধনা করবেন। শুধুমাত্র মায়েরা না, এদিন সকল পুরুষ বা ছেলেরাও কিন্তু এই নীল ষষ্ঠী ব্রত পালন করতে পারেন দেবাদিদেব মহাদেবের এবং মা ষষ্ঠীর আশীর্বাদ স্বরূপ লাভ করার জন্যে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন।